বন্ধুরা তোমরা সকলে কেমন আছো আশা করি সকলে ভালো আছো আমি সুপর্ণা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ বন্ধুরা এর আগে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক এইচএস লেভেলের ছাত্রছাত্রীদের জন্য এক ঘোষণা দিয়ে দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল ট্যাবের টাকা প্রত্যেক পড়ুয়াদের হাতে দেওয়া হবে কিন্তু বন্যা পরিস্থিতির কারণে সেই টাকা স্থগিত রাখা হয়েছিল এখনও পর্যন্ত সেই টাকা কিন্তু পড়ুয়াদের হাতে এসে পৌঁছায়নি তবে ঠিক কবে থেকে এই টাকা মমতা সরকারের তরফ থেকে আসতে চলেছে সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে তবে আজকে যে ঘোষণা করে দেওয়া হয়েছে পুজোর আগেই কিন্তু এই ট্যাবের টাকা পেতে চলেছে প্রত্যেক পড়ুয়ারা তবে কোন তারিখ থেকে এই টাকা ছাড়তে শুরু করবে সেটাই জানবার বিষয় কি কি বলা হয়েছে দেখো ট্যাব কিনতে ষোলো লক্ষ পড়ুয়ার জন্য রাজ্য সরকারের বরাদ্দ এক হাজার তিনশো তেত্রিশ কোটি টাকারও বেশি পিতৃপক্ষের অবসানের দেবীপক্ষ শুরু হয়ে গিয়েছে এদিকে অর্থাৎ শুক্রবারের দ্বিতীয়া এই শুভ লক্ষণেই বাংলার উচ্চ মাধ্যমিক স্তরের স্কুল পড়ুয়াদের জন্য বড় উপহার দিতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই দিন থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুলগুলির একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে মনে করা হচ্ছে আগামী তিন চার দিনের মধ্যে রাজ্যের ১৬ লক্ষ পড়ুয়া সেই টাকা পেয়ে যাবে এর জন্য রাজ্য সরকারের তরফে এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছে সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারের এই ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল কিন্তু রাজ্যের বন্যা পরিস্থিতির কারণে সেই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছিল সেই টাকা এদিন থেকে ছাড়া শুরু হচ্ছে এরপর বলা হয়েছে কোভিডের সময় লকডাউনের জেরে বন্ধ হয়ে গিয়েছিল সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তার জেরে সব থেকে বেশি ধাক্কা খেয়েছিল স্কুল পড়ুয়ারা পরবর্তী সময়ে স্কুল অনলাইনে স্কুলের পড়াশোনা চালু হলেও অনেকে এসে সময় অনলাইনে ক্লাস করতে পারেনি বাড়িতে মোবাইল না থাকায় সেই সমস্যার কথা মাথা রেখে মুখ্যমন্ত্রী স্কুল পড়ুয়াদের মোবাইল কিনে দেওয়ার প্রক্রিয়া শুরু করেন কোভিড পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হয় তরুণের স্বপ্ন নামে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুল দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়ুয়াদের ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হবে মূলত তাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে সহায়তার জন্য এই উদ্যোগ নেওয়া নিয়েছিলেন মুখ্যমন্ত্রী এবং পরবর্তীকালে দেখা যায় শ্রেণীর পড়ুয়ারা ট্যাব কেনার টাকা পেলেও সময় মতো তা কিনতে পারছে না কেননা টাকা হাতে আসার সময় দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কার্যরত দৌড় এসে দাঁড়িয়েছে সেই অসুবিধা জানতে পেরেই মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন আর দ্বাদশ শ্রেণীতে এই ট্যাবের টাকা দেওয়া হবে না পরবর্তীতে দেওয়া হবে একাদশ শ্রেণীতেই সেই হিসাবে একেবারেই প্রথম দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাপ কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে তবে এই বছর দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারাও ট্যাপ কেনার টাকা পাচ্ছে আগামী বছর থেকে শুধুমাত্র একাদশ শ্রেণীর পড়ুয়ারাই ট্যাপ কেনার টাকা পাবে সব পড়ুয়াদের পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার কম তারা আবেদন করতে পারে এই ট্যাপ টাকা পাওয়ার জন্য ঠিকই বলা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত তোমাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে এবং এর পরবর্তী থেকে মানে এই বছরের পরবর্তীতে অর্থাৎ দু সালে এই প্রক্রিয়াটা সম্পূর্ণই বদল হয়ে যাবে এবং যারা এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছো তারাই কিন্তু এই ট্যাবের টাকা পাচ্ছে তবে এর পরবর্তীতে অর্থাৎ দু সালে এই টাকাটা একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস ইলেভেন থেকেই দেওয়া শুরু হবে তবে এই ট্যাবের টাকা সবাই পাবে না যাদের পরিবারের আর্থিক আয় দু লক্ষ টাকার কম তারাই একমাত্র এই প্রকল্পের আবেদন করতে পারবে তাছাড়া কিন্তু অন্যান্য কোনো পড়ুয়া এই আবেদন করতে পারবে না সমস্তটা জানিয়ে দিয়েছি তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো থাকবে সুস্থ থাকবে নমস্কার